না আসলে দেখেন এটা টোটালি ওনার অ্যান্ড ম্যানেজমেন্টের কল আর বিজয় ভাইয়ের সাথে তো আমার আমি অনেক দিন ধরে খেলছি আন্ডার নাইনটিন থেকে তো ওনাদের সাথে বিজয় কথা হয়েছে সবাই মিলে ডিসিশন নিছে তাই আমার বলছে যে কয়টা ম্যাচ তুমি করো তাই আমি করা এটাই আর কি ছিল এটা তাদের ব্যক্তিগত বিষয় এটা আমার আমার দেখার বিষয় না আসলে

এ লাস্ট ম্যাচে হয়েছে হয়তো সামনেও হবে কিন্তু কিছু করার নেই প্রসেসর থাকতে হবে এরপরে আল্লাহ যে কত উইকেট দেয় সেইগুলা নিয়ে যাই তবে ইম্পর্ট্যান্টটা হচ্ছে আমি আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে এবং ভালো বলিং করতে পারি কিনা এটাই ইম্পর্ট্যান্ট না টু ভ্যালেন্স একদম ডে 1 থেকেই কিন্তু ড্রাফটের পরেই মোটামুটি দেখা গেছে যে কম্পেয়ার করলে অন্যান্য টিমগুলোর তুলনায় আমাদের টিমটা একটু উইক কোয়ালিটি ফুল প্লেয়ারের অভাব আছে বাট যদিও যারা আছে তারাও ভালো প্লেয়ার বাট কম্পেয়ার যদি অন্য টিমগুলোর সাথে করে সেই হিসাবে তুলনামূলক টুইক তো এর মধ্যে আরও যখন ব্যাটে যায় তাহলে তো বুঝতেই পারছেন কি হয় ঠিক আছে তো হোপফুলি আরও তিনটা ম্যাচ আছে দুইটা ম্যাচ জিতলে দুইটা দুইটা ম্যাচ জিতলে স্টিল উই হ্যাভ চান্স মানে প্রসেসে থেকে সেরা চেষ্টা করা ছাড়া কিছু করার নাই যদি চিন্তা করেন ওভারঅল শুধু আজকেরটা না বেশ কিছু ম্যাচই কিন্তু আমরা হারছি দু একটা ম্যাচ ক্লোজে যায় দু একটা বাজে ভাবে তো হয়তো আমরা আটটায় মাত্র দুইটা জিতছি যদিও আমার লাস্ট তিন বছর ধরে এমন এক্সপিরিয়েন্স হচ্ছে ঠিক আছে কিন্তুফুলি সামনে বেটার ডেজ আসবে ইনশাল্লাহ অ্যাপট বিপিএম করে না আসলে রকেট সায়েন্স তো নাই ভাইয়া আমি জাস্ট আমি প্রত্যেকটা ম্যাচ থেকে বা সিচুয়েশনের ডিমান্ড অনুযায়ী এবং নিজের এক্সপিরিয়েন্স থেকে এক্সিকিউট করার ট্রাই করছি এবং লাস্ট কিছু বছর ধরে একই প্রসেসে আসি যে কিভাবে নিজের ইমপ্রুভমেন্ট বাইক করা যায় কিভাবে ওয়ার্ল্ড ক্লাস হয়ে আরও টপে থাকা যায় স্বপ্ন তো অনেক বড় এর জন্য ডে ইন ডে আউট চেষ্টা করি হ্যাঁ হয়তো সামটাইমস এসে প্লেয়ার ব্যাট ডে যাইতেই পারে কিন্তু ভালো হোক খারাপ হোক সব প্রত্যেক দিনই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট নতুন করে শুরু করার চেষ্টা করছি আর কি না আপসেটিং না আমি তো আপসেটিংয়ের কি আছে সব থেকে বড় জিনিস আমি যদি আমার নিজের ন্যাশনরে ভালো মতো সার্ভ করতে পারি এবং যেখানেই খেলতে পারি আর যদি ভালো করতে পারি অপরচুনিটি অনেক আসবে এর আগে তো তিনবার আইপিএলের সুযোগ পেয়েও যেতে পারি কিন্তু আপসেটিং হলে এতদিন তো গলায় মেরে দিয়ে মরে যাবে তো আপসেটিং না আমি একদমই আপসেট না আমার তোক যেটা আছে সামনে অনেক অপরচুনিটি আসবে ইনশাল না আসলে এটা মানে অ্যাকচুয়ালি হয়তো কিছু মানে কেউ হয়তো যেহেতু ড্রাফটে পিক হয়নি কারো রিপ্লেসমেন্টের প্রয়োজন হলে নিতেও পারে সেম এস পিএসএল ওইখানেও এই আসলে ইন্ডিভিজুয়ালি আমার সাথে এখনও কারো কথা হয়নি কারণ নর্মালি কিন্তু প্লেয়ারের সাথে ডিরেক্ট কথা হয় না এজেন্টদের কথা হয় ঠিক আছে তো আমার সাথে কারো কথা হয়নি না আসলে দেখেন আমি আমাদের কোনো প্লেয়ারকে ছোট করতে চাই না কিন্তু কম্প্যারিটিভলি অন্য টিমের তুলনায় আমাদের টিমটা উইক ওভারঅল ফরেন বলেন লোকাল বলেন লোকাল তিন চারজন মার্কি প্লেয়ার আছে আমি সব আর বিদেশিগুলো এক্সেপ্ট রায়ন বালার হারিস ছাড়া ওরকম বিগ নেম বা কি প্লেয়ার নাই আসলে এখন এটা হয়তো শুরু থেকেও তেমন পাচ্ছেও না বা আগে যোগাযোগ করেন এটাও ইস্যু হতে পারে কারণ অ্যাট এ টাইম দুই তিনটা লিগও চলছে তো এই জন্য ধরেন আসলে এটা আমার মনে হয় যারা টিম করেছিল স্টার্টিংয়ে কারণ আমিও ড্রাফটাই পিক পেয়েছিলাম তো টিম যারা করছে এটা হয়তো তাদের একটা স্টার্টিংয়ে মিস্টেক ছিল না আমার ইচ্ছা বাংলাদেশ টিমে আরও লম্বা সময় খেলার ভালো খেলা Thank you.